লাল ঝান্ডা বিধানসভাতে শূন্য, তেমনি এটাও মনে রাখবেন, লাল ঝান্ডা চোরেদের তালিকাতেও শূন্য, গরু পাচারের তালিকাতেও শূন্য, কয়লা পাচারের তালিকাতেও শূন্য। 34 বছর যারা সরকারটাকে দেখেছে তাদের অভিজ্ঞতার মধ্যে আছে জ্যোতি বসু বুদ্ধদের সরকার পশ্চিমবাংলার মাটিতে। বুকে হাত রেখে একবার ভেবে দেখুন, হয়তো আমরা সব কাজ করতে পারিনি এমনও হতে পারে, মানুষের সব চাহিদা পূরণ করতে পারিনি এমনও হতে পারে, কিন্তু একজনও নিন্দুককে আপনি খুঁজে পাবেন না যে বলবে 34 বছরের একজন নেতা বা মন্ত্রীকে চুরির দায়ে। দেখছেন আপনি? আপনি তৃণমূলের নেতাদের কি কি দেখছেন? তৃণমূলের নেতারা দেখছেন কি, যত তৃণমূলের নেতা তাদের তত কচি কচি বান্ধবী আর বাড়িতে বস্তা বস্তা টাকা। এর বাইরে কিছু টিভিতে দেখতে পাচ্ছেন আপনি? যখন আমাদেরকে কেউ জিজ্ঞেস করে না, বলে বুক ফুলিয়ে চলিস রে তুই, কিসের এত জোর, আমরা কি বলি জানেন? যখন কেউ বলে বুক ফুলিয়ে চলিস রে তুই, কিসের এত জোর, আমরা বলি সিপিএম করি দাদা, কেউ বলে না চোর, কেউ আমাদেরকে
বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, মানুষ বামমুখী হচ্ছে। বন্ধুরা, মানুষ বলা কওয়া শুরু করে দিয়েছে, হাটে বাজারে চায়ের দোকানে বলা কওয়া শুরু করে দিয়েছে। এই বাংলাকে যদি কেউ উদ্ধার করতে পারে তাহলে বামেরাই উদ্ধার করতে পারবে। বলা কওয়া শুরু করে দিয়েছে। বাম জামানায় এত দুর্নীতি ছিল না, এত নেতা মন্ত্রী জেলে যায়নি, তারা কখনো দেখেনি, কিন্তু এই জামানায় তাদেরকে আরো কত কিছু দেখতে হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যুব নেতা যারা রয়েছে, বামেদের যুব নেতা, বামেদের ছাত্র নেতা, যেভাবে বক্তৃতা রাখছেন, যেভাবে মানুষের সামনে যাচ্ছেন, যেভাবে মানুষের সঙ্গে জনসংযোগ বাড়াচ্ছেন, যেভাবে আন্দোলন করছেন, মিছিল করছেন, একের পর এক বিক্ষোভ করছেন, মানুষের মধ্যে একটা আশার আলো সৃষ্টি হয়েছে এবং মানুষ ভাবতে শুরু করে দিয়েছে এই বামই পারবে বাংলাকে আবার উন্নয়নের শিখরে নিয়ে যেতে। বন্ধুরা, সায়ন ব্যানার্জির একটা বক্তব্য আপনাদেরকে শোনাবো। ছাত্র সম্মেলনে গিয়েছিলেন, ছাত্রসভায় গিয়েছিলেন, ছাত্রসভা থেকে যেভাবে আক্রমণ করলেন টিএমসিকে এবং কিছু তথ্য উনি তুলে ধরেছেন, আপনাদেরকে শোনাতে চাইবো, আপনারা শুনুন আগে।
কমরেড মোহাম্মদ সেলিম লোকসভার অভ্যন্তরে দাঁড়িয়ে বলেছিল তৃণমূলের সাংসদদের দিকে আঙুল তুলে, আপ সবকে সব চোর হো। বিধানসভা হতে পারে, লোকসভা হতে পারে, রাস্তার আন্দোলন হতে পারে, বামপন্থীরা এতদিন গর্বের সাথে আমরা বলে এসেছি যে ইট বালি কয়লা সিমেন্ট থেকে যা যা তোলাবাজি করছেন, একদিন সময় আসবে এই টাকা আপনাকে ফেরত দিতে হবে। চোখ খুলে আজকে তাকিয়ে দেখুন, 2019 সালে বিকাশ রঞ্জন ভট্টাচার্য যাদবপুর লোকসভার প্রার্থী ছিলেন।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য যখন প্রার্থী, সংবাদ মাধ্যমের কর্মীরা গিয়ে জিজ্ঞেস করেছিল যে আপনার জন্য যারা ভোট করাবে তাদেরকে ধরে ধরে তৃণমূল মারছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছিলেন, আমরা তৃণমূলকে মারবো না, তৃণমূলকে দৌড় করাবো।
বাংলায় যা ঘটছে, সায়ন ব্যানার্জি ঠিক জায়গায় ঘা দিয়েছেন। মোহাম্মদ সেলিম, এই মোহাম্মদ সেলিম CPIM রাজ্য সম্পাদক রয়েছেন। এই মোহাম্মদ সেলিম কিন্তু CPIM ঘুরে দাঁড় করানোর জন্যে অন্যতম ভূমিকা পালন করেছেন। আপনারা যদি দেখেন, এই মোহাম্মদ সেলিম একই সূত্রে বেঁধেছেন SFI, DYFI, সিটু সংগঠন, মহিলা সংগঠন, সারা ভারতের ক্ষেত মজুর ইউনিয়ন, যে কটা সংগঠন রয়েছে সব কটা সংগঠনের মধ্যে একটা কানেকশন তৈরি করিয়েছে, একের অপরের পরিপূরক তৈরি করিয়েছে। এই মোহাম্মদ সেলিমের জন্যে আপনারা দেখতে পাচ্ছেন বাংলার বুকে CPIM আবার জেগে উঠছে। এটাই বাস্তব কথা। আপনারা দেখছেন যেখানে যেখানে সমাবেশ সম্মিলিত হচ্ছে, যেখানে যেখানে বিক্ষোভ হচ্ছে, এর পেছনে কিন্তু মোহাম্মদ সেলিম রয়েছে। আপনারা যদি দেখেন DYFI রাজ্য সম্পাদক হয়েছেন minakshimukherjee, এর পেছনেও কিন্তু আভাস রায়চৌধুরীর হাত যতটা আছে, মোহাম্মদ সেলিমও কিন্তু ততটাই কাজ করেছে এখানে। একটা সময় পার্লামেন্টে দাঁড়িয়ে মোহাম্মদ সেলিম কি বলেছিলেন একবার শুনুন।
जिस तरह से अभी कुछ टेलीविजन चैनल में दिखाया जा रहा है कि नोटों की गद्दी संसद महोदय लेकर के पॉकेट में रख रहे हैं और एक के बाद एक हमारे इस सदन में इससे पहले भी ऐसे वाकया जब भी हुए, समिति बना करके जांच की गई, पूरा सीडी मंगवाया गया, सच का निकाला गया और एक्शन लिया गया। मैं आपसे अनुरोध करूंगा, ये naradanews.com, उससे आप तमाम सीडी मंगाओ और जांच करो, समिति बनाओ और CBI FIR करे और उसके बाद सच्चाई लोगों को मालूम हो। हमें शर्म है, हम ऐसे लोगों के साथ बैठेंगे जो रुपए लेकर गद्दी में नोट का तारा लेकर पॉकेट में भरेंगे और देश के लोगों को कहेंगे हम समझते हैं सरकार को व्यवस्था लेना पड़ेगा। Trinamool Congress ATMC any time money company हो गया है, 24/7 रुपए लेते जा रहे हैं और भरते जा रहे हैं, चाहे वो मेयर हो, चाहे मंत्री हो, चाहे सांसद हो। हमें शर्म है, शर्म में डूब जाना चाहिए इन लोगों को।
বন্ধুরা, নির্ভীকভাবে এমনভাবে পার্লামেন্টে অন্য কোনো এমএলএ কে বলতে দেখেছেন, এমপি কে বলতে দেখেছেন? যেই বিষয়ে উনি কথা বলেছেন বিষয়টা ঢাকা পড়ে গিয়েছে, কিন্তু বামেরা আওয়াজ তুলে গিয়েছে বারবার বারবার। এই মোহাম্মদ সেলিম কিন্তু বাম নেতাদের মধ্যে, DYFI যারা ছাত্র নেতা রয়েছে, যুব নেতা রয়েছে, তাদের মধ্যে একটা আগুন ক্রিয়েট করে দিয়েছে। বন্ধুরা, একজন ছাত্র নেতা, আমার মনে হয় অনির্বাণ, ওনার একটা বক্তব্য শুনুন।
দাদা ভাই রাম মন্দির বানাচ্ছে, আমি কি চুপ হয়ে থাকবো নাকি? আমিও দীঘাতে একটা জগন্নাথ মন্দির তৈরি করব। তখন ছাত্র যুবরা একসঙ্গে মিলে দিদি ভাই আর দাদা ভাইকে প্রশ্ন করলাম যে আপনারা তো মন্দির বানাবেন, তাহলে আমাদের কর্মসংস্থান কোথায় যাবে? তখন দিদি ভাই আর মোদি ভাই আমাদেরকে বলল যে রাম মন্দির আর জগন্নাথ মন্দিরটা হতে দাও, আর দু মন্দির হয়ে যাওয়ার পর যখন ওই মন্দিরের সামনে অনেকটা ফাঁকা জায়গা বসে থাকবে, ওই ফাঁকা জায়গায় এই পশ্চিমবঙ্গ আর ভারতবর্ষের শিক্ষিত ছাত্র যুবদেরকে বসিয়ে দিয়ে হাতে একটা থালা বসিয়ে দেবে, আর থালা ধরিয়ে বলবে এই তো রাম মন্দির আর জগন্নাথ মন্দির তৈরি করেছি, এবার এখানে ভিক্ষা করো। আমরা বলছি ভিক্ষা না, আমরা।
বন্ধুরা, এই ছাত্রনেতা যেভাবে বক্তব্য রাখলেন, আগুন দেখেছেন, তেজ দেখেছেন, বলতে পারবেন কোথাও ইলজিক্যাল কথা বলেছে? কোথাও কি এই বক্তব্যের মধ্যে আপনারা খুঁজে পেয়েছেন লজিক নেই কথার মধ্যে? বন্ধুরা, আভাস রায়চৌধুরী একটা সুন্দর কথা বলেছেন, আপনাদেরকে শোনাই, শুনুন একবার।
তৃণমূল চোর, বিজেপি চোর, কে চোর নয়? ওদের তুতু ম্যায় ম্যায় চলছে, চোরি চোরি ছুপকে ছুপকে। গ্রামের কৃষক ক্ষেত মজুর মরছে, আরে সব শালাই চোর, এরা আলাদা কিছু নয়। তৃণমূলটাও যেমন চোর, বিজেপিটাও তেমন চোর।
দিদি, ও দিদি, বাংলাকে নষ্ট করলে কেন? বাংলার মানুষের ক্ষতি করলে কেন? জবাব তোমাকে দিতে হবে। সাধারণ মানুষ তোমার কাছে জবাব চাইছে। দিদি হবে প্রধানমন্ত্রী, চোরেদের রানী প্রধানমন্ত্রী হবেন। আপনি বালি চুরি করতে বলুন আপনার ভাইপোকে, আপনি গরু চুরি করতে বলুন আপনার ভাইপোকে, শিক্ষা চুরি করতে বলুন আপনার দল।
আশা করব বন্ধুরা বুঝে গিয়েছেন কানেকশনটা কোথায় রয়েছে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।